প্রশাসনের উদ্যোগে বারোবিশা চৌপথি ও কুমারগ্রাম রোডের তিনবাত্তি মোড় এলাকার বেহাল জল নিকাশি ব্যবস্থার কাজ শুরু হলো। দুদিন আগে মহকুমা শাসক বারোবিশা এলাকার বাজার রাস্তায় জল জমার সমস্যা, ফুটপাত দখল করে ব্যবসা সহ অবৈধভাবে গাড়ি পার্কিং এসবের বিরুদ্ধে পদক্ষেপের জন্য স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন। সে মতো শুক্রবার থেকে সেই কাজ শুরু করল স্থানীয় প্রশাসন। নিকাশি নালার ওপর থাকা সমস্ত দোকানপাট এবং কিছু দোকানের সামনের অংশের শেড ও পাকা ভেঙে সরিয়ে দেওয়ার পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা চাঙ্গা করতে নিকাশি নালা তৈরির কাজ শুরু করা হয়। এতে খুশি এলাকার বাসিন্দারা এবং পথচলতি সাধারণ মানুষ। ব্যবসায়ীরা বলছেন, তাদের সাময়িক অসুবিধা হলেও জনসাধারণের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে তারা বিষয়টি মেনে নিয়েছেন। এই দিন আর্থ মুভার মেশিন লাগিয়ে চৌপতি থেকে কুমারগ্রাম রোডের পূর্ব প্রান্তের দোকানপাটের সামনের অংশের নিষ্কাশন নালার কাজ শুরু হয়। তিনবাত্তি মোড়ের সামনে পর্যন্ত হয়ে পুরনো নালার সংযুক্ত হবে বলে জানা গেছে। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক কার্তিক সাহা বলেন, দুদিন আগে আলিপুরদুয়ার মহকুমা শাসক ও কুমারগ্রামের বিডিও সহ এলাকার জনপ্রতিনিধিরা পরিদর্শন করেন বারোবিশা এলাকা। কিছু কিছু ব্যবসায়ী ফুটপাত দখল করে রাস্তার সামনে দোকানের মালপত্র রেখে ব্যবসা করছেন, তাদের সরানোর কথা বলা হয় এবং কুমারগ্রাম রোডের দীর্ঘদিনের সমস্যা, নিকাশি নালার অভাবে রাস্তার ওপরে প্রতি বছর জল জমে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও এই নিয়ে দীর্ঘদিনের দাবিও ছিল। তারা পরিদর্শন করে সমস্যাটা দেখেন। তারপর শুক্রবার থেকেই এই কাজ শুরু হয়। ব্যবসায়ীদের কিছুটা অসুবিধা হলেও জনগণের স্বার্থে ফুটপাত দখলমুক্ত করে দিয়েছি আমরা।
এবং গত পরশু দিন এসডিও সাহেব আলিপুরদুয়ার আসেন, সে সঙ্গে বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পুলিশ প্রশাসন, ব্যবসায়ী সমিতির সবাইকে নিয়ে একটা মানে এসডিও সাহেব টোটাল বারো বিষয়টাকে উনি পরিদর্শন করেন। সেখানে দেখা গেল কিছু কিছু ব্যবসায়ীরা ফুটপাত দখল করে জিনিসপত্র রেখেছে। যাই হোক, উনি একটা মানে ই দিয়ে গেলেন আর কি, যে আপনারা দুদিনের মধ্যে এই মালপত্রগুলো সরিয়ে নেবেন এবং ফুটপাতকে খালি করে রাখবেন সবসময়। এবং সেই সঙ্গে আমাদের কুমারগ্রাম রোডে কয়েক বছর ধরে ফোর লেন হওয়ার পরে জল জমে থাকছে, সেখানে ব্যবসায়ী থেকে শুরু করে জনগণ এবং স্কুল ছাত্রছাত্রী সবারই কিন্তু একটা অসুবিধা হচ্ছে। যাই হোক, সেটা বিডিও সাহেব আগে যে ছিলেন উনি একটা পেপার ব্লক করে রাস্তাটাকে উঁচু করেছেন এবং সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি। কিন্তু এবার বর্ষায় দেখা যাচ্ছে সেই জলের একটা জায়গা কিন্তু জল তাদের মতো তারা সেখানে জমে থাকছে। তো বিডিও সাহেবকে এটা আমরা আবেদন করার পরে উনি সেই দিন পরিদর্শন করলেন এবং আজকে সকাল থেকে ওখানে ব্যবসায়ীদের যদিও কিছু অসুবিধা হচ্ছে, সেটা আমরা জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে ব্যবসায়ীরা সেখান থেকে আমরা সরে ফুটপাত খালি করে দিচ্ছি এবং ড্রেনের কাজের একটা কাজ আজকে থেকে শুরু করছে।
ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে বা ব্যবসা করতে গেলে অসুবিধা হলেও তারা স্বীকার করে নিচ্ছেন যে ব্যবসা কাজটা ভালো হচ্ছে।
হ্যাঁ, একদম একদম এলাকার স্বার্থে আমাদের এটা করণীয়।
ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব তির্কি জানান, বারোবিশা চৌপথিতে জল নিকাশি নালার অভাবে প্রতি বছর হালকা বৃষ্টি হলেই হাঁটু সমান জল জমে। এই নিয়ে নিকাশি নালার একটা দীর্ঘদিনের দাবি ছিল। এসডিও ও বিডিও সাহেব দুদিন আগেই বারোবিশায় এসেছিলেন। তারা পরিদর্শন করে দেখে বুঝতে পারেন যে অসুবিধা রয়েছে। স্কুলের ছোট ছোট বাচ্চাদের জল পেরিয়ে যাওয়া অসুবিধা হতো। আশা রাখছি আগামী দিনে মানুষ যে জলকষ্ট ভোগ করছিলেন তা অতি শীঘ্রই মিটে যাবে।
আমাদের দীর্ঘদিনের একটা পাবলিকের ডিমান্ড, যে একটা দাবি ছিল, যেটা হচ্ছে একটা আমাদের হাইওয়ে একটা ড্রেন করার জন্য, যেহেতু বারোশো চৌপতিতে দীর্ঘদিন থেকে প্রত্যেকটি বর্ষাকালে এখান থেকে পার হওয়া খুবই একটা অসম্ভব একটা জায়গা ছিল। এটা প্রত্যেক বছর এখানে একটা ড্রেন, প্রপার ড্রেন না হওয়ার কারণে এখানে প্রত্যেক বছর যখন বৃষ্টি, হালকা বৃষ্টি আসা থাকতো, হাঁটু জল হতো। সেটা সেদিনকার এখান থেকে আমাদের এসডিও এবং বিডিও সাহেব আসছিলেন পরশুদিন লাগাদ, এসে এই জায়গাটা পুরো পরিদর্শন করে গেলেন। সেটা বুঝতে পারলেন যে আসলে এখানে একটা অসুবিধা রয়েছে জল নিকাশের ব্যবস্থায়। আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশে এই কাজটা হচ্ছে। আমাদের এখানে নতুন একটা ড্রেনের কাজ শুরু হয়ে গেছে, যেটা আগামীতে আশা করি মানুষের যে জলের সমস্যা রয়েছে, যা জল জল ক্রস করতে হচ্ছে, বাচ্চাদেরকে স্কুল যেতে অনেক অসুবিধা হতো, সেটা মনে হয় খুব সম্ভব একটা মিটিয়ে যাবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি অনেক শীঘ্রই এই নির্দেশটা নিয়েছেন বা একটা কুইক অ্যাকশন নিয়েছেন, কেন কি মানুষের জন্য কোনো অসুবিধা না হয়।
তাতে অনেক দোকানদারের দেখা যাচ্ছে সামনে শেড ভাঙা পড়ছে, সামনে জায়গাটা কতটুকু অসুবিধা হবে বলে মনে করছেন?
দেখেন দেখেন সেটা একটা পিডাব্লিউডির জায়গা আছে, সেটা নিজেরভাবে ওরা একটু জায়গাটা ওরা ওরা ক্যাপচার করে বা জায়গাটা ইউজ করতেছিল দোকানের জন্য। সেটা কোনো একটা ভালো উদ্যোগ করতে গেলে সেটা একটা ড্যামেজ কিছুটা হবে সামনটা, বা ওদের মেন দোকান ঘরটা কোনো ড্যামেজ হচ্ছে না, শুধু সামনটা বারান্দাটা আমাদের কিছুটা ভাঙা পড়বে, কিন্তু ভবিষ্যতে সেটা তারা বুঝতে পারবে যে এটা করার পরে ওদের কতটুকু ভালো হয়েছে।
এই বিষয়ে কি ব্যবসায়ীরাও একমত? তারা সহযোগিতা করছেন কাজে?
হান্ড্রেড পার্সেন্ট এটা সহ যে কোনো ভালো কাজ করতে গেলে সবাই সহযোগিতা লাগে। পাবলিক আছে, ব্যবসায়ীরা আছেন এবং আমাদের অঞ্চল আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, সবাই মিলে কাজটা করছি যে কাজটা যেন সুন্দরভাবে ভালো করে হয়।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.